যখন আমি অনেক ছোট ছিলাম তখন আমার অনেক অনুভূতি হতো যে আমি যদি কখনো কক্সবাজার বা সেন্টমার্টিন যেতে পারতাম। মানুষের মুখে শুনতাম সেন্টমার্টিন কক্সবাজার নাকি অনেক সুন্দর, অনেক সুন্দর। তো সেইটা বাস্তব রূপ দেখার জন্য আমি চলে এসেছি কক্সবাজার সেন্ট। এত সুন্দর সুইট ওয়েদার যা বলার বাইরে, আর এত সুন্দর পানি, মনোমুগ্ধ দেখে আমি তো পুরাই ফিদা। কারণ এত সুন্দর ওয়েদার আমি কখনো পাইনি। এই ফার্স্ট আমি সেন্টমার্টিন দ্বীপে যাওয়ার জন্য রেডি হয়ে জাহাজে চলে আসছি। আর জাহাজে এসে দেখি কত মানুষ, কত জায়গা থেকে পর্যটক আসে, আর এত সুন্দর নীল পানি। সচরাচর আমরা কিন্তু এই নীল পানি কখনো দেখি নাই। আর আমাদের বাড়ি হয়েছে শরীয়তপুর, আর আমাদের পদ্মার পানি সবসময় গোলা। কখনো এরকম সুন্দর সচ্ছল পানি আমি কখনো দেখি নাই, আমার লাইফে আমি দেখি নাই। তো এই ফার্স্ট আমি সেন্টমার্টিন দ্বীপে যাওয়ার জন্য আমি যখন জাহাজে উঠেছি তখন পানিগুলো একদম গোলা ছিল। যখন কক্সবাজার থেকে জাহাজটা ছেড়ে ছেড়েছিল তখন পানিগুলো একদম গোলা ছিল। আমার হাজবেন্ড বলতাছে, দেখো না মাঝপথে দেখবা পানি কত সুন্দর নীল, আর সেইটাই আমি অনুভব করছি। আর এত সুন্দর ওয়েদার, আর কি সুন্দর মাঝিরা নৌকা নিয়ে মাছ ধরছে। কি ভয়াবহ অবস্থা, কিন্তু আমার তো আতঙ্কে বুক কাঁপে। এত বড় বড় ঢেউ, আমি তো খুব ভয় পাচ্ছি। এত ঢেউ, মানে এত বড় বড় ঢেউ আমি শুধু টিভিতেই দেখেছি। যখন জাহাজগুলো সমুদ্রের মাঝে চলে তখন এরকম ভাবে ঢেউ আসে আর জাহাজগুলো উপর থেকে নিচে নামে, আর সেইটি আমি অনুভব করছি এখন জাহাজে উঠে। আর এখানে আমি কিছু ফিল নিচ্ছি, মানে কিছু পিক নিচ্ছি, সেই পিকগুলো আমার হাজবেন্ড তুলে দিচ্ছে। আর আমার বাবাটা এখানে বাড়ির মতন, মানে বাসার মতন খেলাধুলা করছে, কারণ জাহাজের চারিধারে যাইতে চায়, কিন্তু আমি তো দিচ্ছি না, কারণ এত ভয়ানক সমুদ্র আমি কখনো কোনো দিন ভাবতে পারি নাই, মানে এত ভয়াবহ হবে। আর যারা সেন্টমার্টিন গেছে তারা অবশ্যই এই ফিলটা অনুভব করবে যে এটা কত ভয়ানক একটা সমুদ্র আর কত উত্তাল। যাই হোক, আমাদের কিন্তু জাহাজটা ক্যারিড ওয়েল ভালোভাবে বহন করতে পেরেছে। So feelings can not be expressed, বা আমি যা বলতে চাচ্ছি তা হলো অনুভব করে প্রকাশ করা যাবে না। আর অনুভূতিগুলো এরকম ভাবে আমাকে ফিল দিচ্ছে যা বলার বাইরে। আর আমি এত সুন্দর মোমেন্ট কোথাও কোনো দিন পাইনি। আর সেন্টমার্টিন দ্বীপ তো অনেক সুন্দর, আর পানিগুলো এত সুন্দর যা মনোমুগ্ধ, আমার মনটা শীতল করে দিয়েছে। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। That's will I feel. Thank you.